প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের সাথে আজকে তোমাদের জীবন জীবিকার একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তো এটি ব্রাহ্মণবাড়িয়া উচ্চ বিদ্যালয়ের একটি প্রশ্ন। আমার কাছে এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই প্রশ্নটি আশা করি তোমরা অনুশীলন করলে মোটামুটি কি এখান থেকে কিছুটা প্রশ্ন কমন পেতে পারো ইনশাল্লাহ। তো এখানে দেখো প্রতিবারের মতো এমসিকিউ রয়েছে 15টি। তো এই 15টি এমসিকিউ তোমরা অবশ্যই একটু একবার চোখ ভুলিয়ে নিবে এবং তোমাদের আসলে এখানের মধ্যে প্রশ্নগুলো আমরা কেন দেই তোমাদেরকে, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোই কিন্তু আসলে প্রশ্ন অন্তর্ভুক্ত করা হয়। তাই এগুলোকে একবার চোখ ভুলিয়ে নিলে মোটামুটিভাবে এখান থেকে প্রশ্ন কমন পড়তে পারে শিক্ষার্থীরা। তো এখানে 15টি এমসিকিউ তোমরা অবশ্যই একবার একবার করে চোখ বুলিয়ে নিবে, চোখ বুলিয়ে এখান থেকে এগুলো করতে চেষ্টা করবে আর কি। তো আমরা এখানে দেখতে পেলাম মোটামুটিভাবে আমাদের প্রশ্নগুলো দেওয়া রয়েছে। তোমরা এগুলো স্কিপ করে করে আস্তে আস্তে প্রশ্নগুলো পড়তে চেষ্টা করবে বা তোমাদের যে বই বা পড়াশোনা থেকে কতটুকু কমন পড়ছে সেটা পড়তে চেষ্টা করবে। তো এখানে এক কথায় প্রশ্ন দেওয়া রয়েছে যে গণ অর্থায়নকে কী বলে, বাজেট পরিকল্পনার মূল উদ্দেশ্য কী, ক্রয় বিক্রয় মূল্য নির্ধারণের পর কোনটি প্রস্তুত করতে হয়, মোট মূলধনের ক্ষুদ্র অংশকে কি বলে, বিউটি পার্লার কোন ধরনের ব্যবসায়িক খাত, উৎপাদনের জন্য কাঁচামাল বা শ্রম ব্যয়কে কি বলে, পারিবারিক চাহিদা মিটিয়ে সঞ্চয় করতে কোনটি সহযোগিতা করে, কখন চাহিদা পূরণ সম্ভব হয় না, কোথায় জমির বিস্তারিত বিবরণ থাকে, ভেন্যু ম্যানেজমেন্ট কোন কমিটির কাজ। মোটামুটিভাবে এখানে সংক্ষিপ্ত কিছু প্রশ্ন রয়েছে। নাসা সম্পর্কে সংক্ষেপে লিখো, গিগ ইকোনমি কি, ডিজিআর বলতে কি বোঝায়, তারপরে বিপণন পরিকল্পনা বলতে কি বোঝায়, SA খতিয়ান বলতে কি বোঝায়। মোটামুটি এখানে অনেকগুলো প্রশ্ন রয়েছে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে, তোমরা এগুলো অবশ্যই অনুশীলন করে যাবে। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি তোমার ঘ বিভাগের কিছু প্রশ্ন, তিনটা, একটাতে 5 করে, টোটাল 15 মার্ক। পারিবারিক বিনিয়োগ পরিকল্পনা তৈরির ধাপসমূহ বর্ণনা করো, আনুষ্ঠানিক শ্রমবাজার কি, এর বৈশিষ্ট্য কি কি, পেশার পরিবর্তন বা রূপান্তরের কালসমূহ আলোচনা করো, এইগুলো নিয়ে আলোচনা আর কি, ঠিক আছে। এরপর রচনামূলক যে প্রশ্নগুলো তোমরা অবশ্যই একবার একবার করে চোখ ভুলিয়ে নিবে ইনশাল্লাহ। তোমার ভাগ্য যদি ভালো হয় ইনশাল্লাহ এখান থেকে প্রশ্ন কমন আসার সম্ভাবনা রয়েছে। এগুলো তোমরা পড়বা, যে আসবে তা না, মোটামুটি এখান থেকে আসার মতো আর কি প্রশ্ন। যদি না আসে তাহলে ভাগ্য খারাপ। ইনশাল্লাহ এগুলো অবশ্যই তোমরা একবার একবার করে চোখ ভুলিয়ে নিবে। এটুকু পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।